Civil engineering নতুন একটি ভিডিও। আসলে আজকে সাইডে না, আজকে অফিস থেকেই কথা বলতেছি। কথা আজ জাস্ট অটোক্যাডের বিষয়ে বলবো। আসলে অটোক্যাড সিভিলের জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট আর কি। আপনি যদি ফার্মিং এক কথায় কোম্পানিতে জব করতে চান, ভালো কোম্পানি বলেন, খারাপ কোম্পানি বলেন, ছোট কোম্পানি বলেন, আপনি যে কোম্পানি বলেন, আপনি যদি কাজ করতে চান অবশ্যই মাস্ট বি টু ডিটা শিখে আসবেন। এতে আপনারা নিজেরাই অনেক উপকৃত হবেন। কারণ আমি যে ভোগান্তিতে এখন পড়ছি আসলে সেটা বলার মতো না, অনেক প্রবলেম। আমি দীর্ঘদিন অ্যাডমিশনে ছিলাম, তারপরে জব প্রিপারেশন নিছি, এর মাঝে আমি অটোক্যাড শিখি নাই। সর্বশেষ আমি এখন কোম্পানির জবে আছি, কিন্তু আমার অটোক্যাডের কোনো অভিজ্ঞতা নেই। এটা একটা বড় সমস্যা। আমার স্যালারিও কম এবং আরও বিভিন্ন রকম কথাবার্তা শোনা লাগে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যারা মেবি পঞ্চম, ষষ্ঠম, সপ্তম সেমিস্টারে থাকবেন, যদি পারেন যে আপনি ইন্টার্নিতে যে করবেন সেটাও করতে পারেন। তবে ইন্টার্নিতে গিয়ে অনেকে অ্যাডমিশনে যায়, সেক্ষেত্রে অটোক্যাড শেখার কোনো স্কোপ থাকে না। অ্যাডমিশন এবং অটোক্যাড আপনি দুইটা একসঙ্গে কম্পেয়ার করতে পারবেন না। সো সেক্ষেত্রে সবথেকে সুবিধা হয় ডিপ্লোমাতে থাকা অবস্থায় অটোক্যাডের বিষয়ে অন্তত টু ডির ধারণা নিয়ে আসা। এক্ষেত্রে এটা করলে সবথেকে বেটার হয় আর কি। আপনি টু ডি শিখে আসলে পরবর্তীতে ইনশাল্লাহ যখন কাজকাম করবেন সেক্ষেত্রে আপনি থ্রি ডি বা অন্য অন্য আরও যে ইয়ে ক্যাড সিস্টেম আছে আপনি সবগুলো শিখতে পারবেন। থ্রি ডি ম্যাক্স এখন আমি জবে ঢোকার পরে আর কি এখন আমার অটোক্যাড যে অনলাইনে শিখতেছি। আসলে আমার যাওয়ার কোনো উপায় নাই। সবথেকে বেটার হয় অটোক্যাডের যে বিষয়টা আপনি সম্মুখে অফলাইন, এক কথায় অফলাইনে শিখলেই সবথেকে বেটার হয়। কিন্তু আমার কোনো বর্তমানে যে জবে ঢোকার পরে আর কোনো স্কোপ নেই। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন অটোক্যাডটা শিখে আসার। টাইম আসলে হচ্ছেই না আমি যে অফলাইনে গিয়ে শিখবো কোথাও, এখানে বর্তমানে যেখানে আছি আশেপাশে কোনো স্কোপ নেই শেখার। সেক্ষেত্রে আমার শেখা এখন হচ্ছে না, হচ্ছে এখন অনলাইনে শিখতে হচ্ছে আর কি। তাই আপনারা সবাই যারা এক কথায় পড়াশোনাতে দুর্বল, অ্যাডমিশনে যাবেন না, সরাসরি কোম্পানিতে জবে ঢোকার ইচ্ছা, তাদের তাদের তো মাস্ট বি। যাদের আর কি গভর্নমেন্টে জব করার ইচ্ছা নাই, অনেকে ইচ্ছা থাকে না, আমার আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে অনেকেরই দেখছি যে তারা বলতো যে না, গভর্নমেন্ট জব আসলে করবো না। আর অনেকে দুর্বল স্টুডেন্ট থাকে, সেক্ষেত্রে কী হয়, তারা অন্য কাজ পারুক আর না পারুক অবশ্যই অটোক্যাডটা শিখে আসবেন। এই মেসেজটা শুধু তাদেরই দিতে যাচ্ছি। আর যারা অ্যাডমিশনে যাবেন, এটা অ্যাডমিশন বা গভর্নমেন্ট প্রিপারেশন নেবেন, এটা আপনাদের ইচ্ছা। সেক্ষেত্রে অ্যাডমিশনে থাকা অবস্থায় মাস্ট বি আপনি অটো ক্যাড বা অন্য অন্য কোনো জিনিস আপনি মাথায় নিতে পারবেন না, এটা আপনি মাথায় রাখবেন। আর তারপরে যদি অ্যাডমিশনের পরে যদি অনেকেই মনে করে যে আমি কিছুদিন জবের জন্য প্রিপারেশন নেব, ও আসলে ওইভাবে হয় না। তারপরও অনেকেই গভর্নমেন্ট জবের প্রিপারেশন নেওয়ার সাথে সাথে অটো ক্যাড শিখে আর কি। আজকে এ পর্যন্তই।